কতদিন পরে যে এই শুটকি দিয়ে তরকারি রান্না করছি আসলে আমি নিজেই জানি না। এটা হচ্ছে কাসকি মাছের শুটকি। তো কার কার ওইখানে কি নামে ডাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এই শুটকিটা হচ্ছে আমার জামাইয়ের খুবই পছন্দর একটা শুটকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো কী অবস্থা সবার? তো ছোট দিন দেখেন গুটি গুটি পায়ে শীত চলে আসছে। তো দিন যেহেতু ছোট, কাজকর্মেরও কিন্তু মানে একটু রুটিনটা চেঞ্জ হয়ে যায়। গরমের দিনে হচ্ছে বড় দিন থাকে, হেলায় ফেলা কাজ করা যায়, কিন্তু শীতের দিনে কাজ কাজ সংসারে সব কিছু সামলিয়ে হচ্ছে আল্লাহর ইবাদত করার কত কাজ থাকে আমাদের। তো এগুলো হচ্ছে একটু রুটিন মাফিক করে নিলে ছোট দিনেও সুন্দরভাবে কাজগুলো সম্পূর্ণ করা যায়। তো রাত্রে হচ্ছে আপনাদের ভাইয়া ডিম নিয়ে আসছিল। তো আমি কি করি, আমি সব কিছু হচ্ছে চিন্তা ভাবনা করেই রাখি যে সকাল থেকে কি করব। তো ওই রকম হেরিটেশন আমার ভালো লাগে না যে সকালে উঠে চিন্তা করব কি করব। তো এই ডিমগুলো হচ্ছে ধুয়ে নিচ্ছি, কারণ ডিমের মধ্যে প্রচণ্ড পরিমাণের ময়লা থাকে, প্রচুর পরিমাণের। তো যারা না ধুয়ে হচ্ছে ডিম রেখে দেন তাদেরকে বলবো অবশ্যই হচ্ছে ডিমগুলো একটু ওয়াশ করে সুন্দর করে রেখে দিবেন, কারণ হচ্ছে বাচ্চারা খায়, আমরাও খাই। তো এই ডিমের উপরের অংশটা দেখলে কিন্তু ভালো লাগে না, নিজের কাছেই একটু মানে কেমন অপরিষ্কার অপরিষ্কার লাগে। তো আমি সবসময় হচ্ছে ডিম এভাবে আনার পর ধুয়ে তারপর পানিটা ঝরায় পরে হচ্ছে ফ্রিজে রাখি। তো ডিমগুলো হচ্ছে ধুয়ে নিচ্ছি, দেন হচ্ছে কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন একদম তাজা তাজা হচ্ছে কলমি শাক। তো এই শাকগুলো হচ্ছে আজকে ভাজি করব। ওই এই পোলে সাধারণত আমি ভাজি করি একদম ছোট ছোট করে, কিন্তু আজকে একটু বড় বড় কেটে নেওয়া হয়েছে। তো এই শাকটা হচ্ছে ভাজি করব, সাথে মনে হয় চিংড়ি মাছ থাকলে বেশি ভালো লাগতো, কিন্তু ঘরে চিংড়ি মাছ ছিল না। আর চিংড়ি মাছ হচ্ছে আমার খুবই পছন্দের একটা মাছ। তো চিংড়ি মাছ দিয়ে যে কোনো কিছু রান্না করলে না, আমি যদি ওই খাবারটা নাও খাই চিংড়ি মাছের জন্য খাই, এত আমার ভালো লাগে, ছোট হোক বড় হোক। তো আজকে রান্না হচ্ছে কলমি শাক ভাজি। আর এই যে দেখেন এখানে হচ্ছে মূলা, আলু, সিম, একটা মূলা, চার পাঁচটা সিম, আর হচ্ছে একটা বড় সাইজের আলু একদম চিকন করে পলে নিছি। আর হচ্ছে এদিক দিয়ে শাকটাও বসায় দিলাম। একদম হচ্ছে কি হয়, আপনি যদি দেরি করেও রান্নাটা বসান, যদি সব কিছু কাটা বাছা থাকে তখন কিন্তু একদম মানে সময় কম লাগে, আর বসায় হচ্ছে অন্য কাজও সেরে ফেলা যায়। তো ওই যে আমি সিম টিম কেটে রাখছিলাম ওটা দিয়ে হচ্ছে পুরপুরি রান্না করবো আজকে। এটার নাম হচ্ছে পুরপুরি। যারা হচ্ছে রাজশাহীর ওইদিকে থাকেন, বগুড়ার ওইদিকে থাকেন তারা তো জানেনই। তো পুরপুরি রান্না করলে কিন্তু মাছ দিয়েও করা যায়, ছোট মাছ দিয়েও করা যায়, বড় মাছ, শুটকি, যে কোনো কিছু দিয়ে করা যায়। পুরপুরি সাধারণত আসলে নামটা খুব মানে খুবই সুন্দর। এটা হচ্ছে কি মানে হাতে মাখানো যে তরকারিটা থাকে সেটাকেই একদম শুকনা শুকনা করে ফেলে, তো সেটাকেই হচ্ছে পুরপুরি বলা হয়। তো আমি হচ্ছে সব মশলা দিয়ে রসুন বাটা দিছি, তো রসুন বাটা দিলাম, আর হচ্ছে কি এই শুটকিগুলো একসাথে দিয়ে দিছি, কারণ এই শুটকিগুলো একটু শক্ত তো, তো আমি ভাবছিলাম যে আগে সবজিটা মাখায় নিব। তো সবজিটার সাথে হচ্ছে একবারে শুটকিগুলো একদম অনেক ভালোভাবে মাখতে হবে। আর এই খাবারটা হচ্ছে যত ভালো করে আপনারা মাখবেন তত ভালো লাগবে, এটাই হচ্ছে এই খাবারের বিশেষত্ব। তো এই যে মাখানো শেষ, এটা হচ্ছে এখন হচ্ছে অল্প একটু তেল দিব। এই মানে পুরপুরির মধ্যে কিন্তু বেশি তেল ভাসলে ভালো লাগে না, একটু মানে বেশিও না কমও না, যেমন অন্যান্য তরকারিতে কিন্তু আমরা মোটামুটি একটু বেশি তেল দিই, কিন্তু পুরপুরিতে অল্প একটু তেল দিতে হয়। তো অল্প একটু তেল দিয়ে আবার একটু মাখায় নিছি, মাখায় এখন হচ্ছে একদম অল্প একটু পানি দিয়ে বসাই দিব, কারণ হচ্ছে এটা শুটকির তরকারি একদম শুকনা শুকনা থাকবে, মাখায় বসাই দিব। তো এই যে শেষ, এখন হচ্ছে চুলায় দিয়ে দিব। এইটুকু পানি দিছি, কারণ এখান থেকে হচ্ছে আবার একটু পানি উঠবে, কারণ সব সবজিগুলো যেমন মূলা, সিম, আলু, এখান থেকে আবার একটু পানি উঠবে। তো এখন চুলায় দিয়ে দিলাম। এই যে দেখেন একদম মাখা মাখা অবস্থা হয়ে গেছে, কিন্তু এটা আরও শুকনো হবে। তো এই আসলে শীতের দিনে ছোটোবেলার মধ্যে সব থেকে মানে দ্রুত কাজ করার একটাই টিপস, সেটা হচ্ছে সব কিছু আপনার আগে থেকে চিন্তা ভাবনা করে আগের দিন একটু রেডি করে রাখতে হবে। তো এই যে মোটামুটি আমার খাবার রেডি। আর আমি কিন্তু পুরপুরির মধ্যে লাস্ট একটু ধনে পাতা দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। তো আজকের আবহাওয়াটা কিন্তু খুবই একদম মনে হয় যে বৃষ্টি হবে বৃষ্টি হবে এরকম, কারণ শীতের দিন যেহেতু চলে আসছে, শীত নামানোর জন্য বৃষ্টি আল্লাহ পাক দিতেও পারে। সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ, সব কিছু জানেনও আল্লাহ। তো এই যে খাবার নিয়ে বসছি, কিন্তু বিশ্বাস করবেন কতদিন ধরে হচ্ছে আমার খাবার খেতেই ভালো লাগে না। তো এই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।